সুপ্রভাত বন্ধুরা, আজ 23 নভেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। এ পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 44,056 জনেরও বেশি, আর আহত ব্যক্তিদের সংখ্যা 1,04,268। ওই দেশের স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে খবর, নিহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। বহু মরদেহ বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে 24 নভেম্বর বড় বিক্ষোভ সমাবেশে প্রস্তুতি নিচ্ছে পিটিআই। এই বিক্ষোভ দমন ব্যাপক তোড়জোড় শুরু করেছে পাকিস্তান সরকার। অন্যদিকে পিটিআই তাদের নেতাকর্মীদের পুরোপুরি প্রস্তুতি নিতে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করছে। সরকার ও পিটিআইয়ের মুখোমুখি অবস্থান নিয়ে ইতিমধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর ব্রাজিল ও চীনের। এই চুক্তির ফলে ব্রাজিল বৃহত্তম আন্তর্জাতিক সহযোগিতা প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেবে কিনা তা নিয়ে কয়েক মাসের বিতর্ক ও জল্পনা কল্পনার অবসান ঘটল। বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত নিরাপত্তায় 225 বছরের পুরনো আইন ফিরিয়ে আনতে চলেছেন ট্রাম্প। নামানো হবে সেনা। আমেরিকার সীমান্ত এলাকা জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করার ভাবনা। আমেরিকার বিশেষ দপ্তর জানাচ্ছে, ইউক্রেনের কিয়েভে আমেরিকার দূতাবাস আপাতত বন্ধ করে দেওয়া হলো। ইউক্রেনের রুশ বিমান হামলার আশঙ্কা করছেন গোয়েন্দা দপ্তর। সংগ্রামের নতুন শপথ কেনিয়ার কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর। কেনিয়ার কমিউনিস্ট পার্টি 2024 সালের 16-17 নভেম্বরে তাদের দ্বিতীয় জাতীয় কংগ্রেস অনুষ্ঠিত করে, যা আফ্রিকা মহাদেশে সমাজতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সংগঠনকে পুনর্গঠন করে একটি উল্লেখযোগ্য পুনর্বিন্যাসকে আনুষ্ঠানিক রূপ দেওয়ার বার্তা দিয়েছে কংগ্রেস। আর মাত্র 2 মাস সিংহাসনে রয়েছেন জো বাইডেন। এই সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ হাজার দিন পেরিয়ে আরও জটিল হয়ে উঠেছে, যে অঙ্কে মুখ্য ভূমিকায় রয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের যুদ্ধে ঘৃতাহুতির মধ্যে অনেকেই আভ্যন্তরীণ রাজনীতি দেখছেন। জলবায়ু ও ইউক্রেন ইস্যুতে কোনো মতৈক্যে আসতে পারল না জি-20 নেতারা। নিউজিল্যান্ডে অধিকারের প্রশ্নে বিক্ষোভ দেখালেন হাজার হাজার মাওরি সম্প্রদায়ের মানুষ। শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক দেশের প্রধানমন্ত্রী হিসেবে হরিণী আমারা সুরিয়াকে পুনরায় নিয়োগ করলেন। ঘুষ দেওয়ার অভিযোগে গৌতম আদানি এবং তার ভাইপো সাগরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর প্রকাশিত হয়েছে আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যমে। তার জেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি ও তাঁর সহযোগীদের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। এই ঘুষকাণ্ডে জড়িয়েছে এক রাষ্ট্রায়ত্ত সংস্থার নামও।
বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। শেষ পর্যন্ত বিজ্ঞান প্রসার সংস্থা বন্ধই করে দিল কেন্দ্র। একসময় দেশের বিভিন্ন বিজ্ঞান গবেষণা কেন্দ্রে বেদ উপনিষদের বিষয় অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিল কেন্দ্রের বিজেপি সরকার। সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞানের সুফল পৌঁছে দেওয়ার জন্য তৈরি হয়েছিল বিজ্ঞান প্রসার নামে স্বশাসিত সংস্থা। বিজ্ঞান প্রসার সংস্থার বিজ্ঞানীদের সাথে সরাসরি সংঘাত শুরু হয় কেন্দ্রের অবৈজ্ঞানিক সব সিদ্ধান্তের বিরুদ্ধে। শেষ পর্যন্ত কেন্দ্রের সরকার বন্ধই করে দিল বিজ্ঞান প্রসার সংস্থা। এখন দেশের খবর। শুধুই দূষণ নয়, ওয়াকিং নিউমোনিয়ার সাথে লড়াই করতে হচ্ছে রাজধানী দিল্লিকে। টানা কয়েকদিন ধরে দিল্লির বাতাসের গুণগত মান খারাপ থাকছে, আর এই কারণে বহু মানুষের ক্ষেত্রে শ্বাসকষ্ট সংক্রান্ত একাধিক সমস্যা দেখা দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রকোপ বেড়েছে ওয়াকিং নিউমোনিয়ার। চিকিৎসকদের মতে সাধারণ নিউমোনিয়া থেকে কম বিপজ্জনক এই ওয়াকিং নিউমোনিয়া। এই প্রথম ভোটাধিকার পেলেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রাচীন জনগোষ্ঠী জারোয়ার অন্তর্ভুক্তরা। তাদের মধ্যে আপাতত 19 জনের নাম ভোটার তালিকায় উঠেছে। ফলে এই প্রথম গণতন্ত্রের উৎসবে সামিল হবেন তাঁরা। ভারতের গণতান্ত্রিক যাত্রায় এই মুহূর্তকে ঐতিহাসিক মাইল ফলক বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। মণিপুরের 9 বাসিন্দার দেহ ময়নাতদন্তের পর পরিজনদের হাতে তুলে দেওয়া হলো। এই নিয়ে বিজেপিকে আক্রমণ কংগ্রেসের। এই 9 জনের মধ্যে রয়েছে জিরিবামের নিহত 3 শিশু ও 3 মহিলার দেহ। 7 নভেম্বরের পর থেকে নতুন করে জ্বলছে মণিপুর। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে নেই। শুক্রবার আরও কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। নৌসেনার ডুবোজাহাজের সঙ্গে ধাক্কায় ডুবে গেল মৎস্যজীবীদের একটি নৌকা। 13 জনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ 2 মৎস্যজীবী। গোয়া উপকূলের কাছে ঘটনাটি ঘটেছে। শুক্রবার সুকমা জেলার 4টি গ্রামে পুলিশের সঙ্গে এনকাউন্টারে খতম হলো 10 জন মাওবাদী। ঘটনাস্থল থেকে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে। আজ মহারাষ্ট্র ঝাড়খণ্ডে বিধানসভা ভোটের গণনার পাশাপাশি পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা সহ মোট 15টি রাজ্যের 48টি বিধানসভার নির্বাচনী ফল ঘোষণা এবং কেরলের ওয়েনাড়ে লোকসভার ফল ঘোষণাকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী শিবিরের টানাপোড়েন। তাজমহল সংলগ্ন 10,000 বর্গ কিলোমিটার ট্র্যাপিজিয়াম জোন এলাকায় কোনো গাছ কাটা যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ। আসছি রাজ্যের খবরে। পূর্ব কলকাতার জলাভূমি এখন কংক্রিটের জঙ্গল। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পিলার। নির্মাণ কাজের ধুলোয় ঢেকেছে আকাশ। আর্থ মুভার নামিয়ে ভরাট করে ফেলা হচ্ছে জমি। কলকাতা 108 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার পর সামনে এসেছে একের পর এক জমি কেলেঙ্কারির অভিযোগ। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ জলা জমি ভরাট করে অবৈধভাবে নির্মাণের। শুক্রবার সন্ধ্যায় ঢাকুরিয়ার কাকুলিয়া রোডে ভয়ঙ্কর আগুন। 8টি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। প্রমোটিংয়ের জন্যই আগুন ধরানো হয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
ট্যাব দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার আরও 3। ট্যাব কেলেঙ্কারির জাল ক্রমশ আরও বিস্তৃত হচ্ছে রাজ্য জুড়ে। ট্যাব দুর্নীতিতে যুক্ত আরও তিনজনকে চোপড়া থানা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ফারুক আজম, বাড়ি চোপড়া সোনারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়, পেশায় পরিযায়ী শ্রমিক, এলাকার শাসক দলের একনিষ্ঠ কর্মী। স্কুলের বাইরে রাস্তায় হঠাৎ বিস্ফোরণ, আহত দুই পঞ্চম শ্রেণীর পড়ুয়া। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার খড়ুয়া রাজপুর হাই স্কুল সংলগ্ন এলাকায়। আরজিকরের অন্দরে হওয়া নয়া দুর্নীতি ফাঁস। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় ধৃত চিকিৎসক আশিসের অ্যাকাউন্টে যে বিপুল পরিমাণ টাকা রয়েছে সেটার উৎস কি, এটার খোঁজ করতে গিয়ে ইডির নজরে নয়া তথ্য উঠে এসেছে বলে খবর। আরজিকর সূত্রে জানা যাচ্ছে, অস্বাভাবিক মৃত্যু, পথ দুর্ঘটনায় প্রাণ হারানো ব্যক্তিদের জীবন বীমা মঞ্জুরির ক্ষেত্রে দুর্নীতির কথা প্রকাশ্যে এসেছে। শেষে খেলার খবর। জয় দিয়ে জুনিয়র টেবিল টেনিস বিশ্ব চ্যাম্পিয়নশিপ শুরু করল ভারতের মহিলা দল। শুক্রবার সুইডেনে প্রথম ম্যাচে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছে 3-0 ব্যবধানে। কোয়ার্টার ফাইনালে তারা খেলবে চীনা তাইপেই এর বিরুদ্ধে। প্রো কাবাডি লিগে শুক্রবার দুটি ম্যাচেই ফয়সালা হলো বড় ব্যবধানে। নয়ডা ইনডোর স্টেডিয়ামে প্রথম ম্যাচে জয় পেল ইউপি যোদ্ধাস। 16 পয়েন্টের ব্যবধানে ইউপির কাছে পরাস্ত তামিল থালাইভাস। অপর ম্যাচে 14 পয়েন্টের ব্যবধান রেখে জয়পুর পিঙ্ক প্যান্থার্সকে হারিয়ে পয়েন্ট তালিকায় 3-এ উঠে এলো দাবাং দিল্লি কেসি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।